আসসালামু আলাইকুম, আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে রেজাউল ইসলাম বলতেছি। আপনারা এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে থাকতেছেন সবার জন্য অত্যন্ত সুখবর হচ্ছে, বর্তমান খাবারের দাম কত সেটা নিয়ে আলোচনা করব। তাই প্রোগ্রামটা যারা যেখান থেকে দেখতেছেন টোটাল প্রোগ্রামটা দেখবেন, বর্তমান খাবারের দাম মূল্য কত চলতেছে। প্রথমে আসি, আমরা বাংলা মাছের বা কার্প মাছের যে খাবারটা বিক্রি করতেছি সেই কার্প মাছের খাবার গততে আমরা বিক্রি করছিলাম 38 টাকা করে। এই বছর বা এখন যেটা বিক্রি করতেছি সেটা হলো আপনার 40 টাকা। 40 টাকা আমরা 24% প্লাস প্রোটিন ডেলিভারি দিচ্ছি। আর সেম যদি কথা বলি সেটা হলো ক্যাটফিশ বা তেলাপিয়া, আমাদের মিক্স খাবারটা যেটা, সেটা আমরা গোটা বাংলাদেশে এই মুহূর্তে ডেলিভারি দিচ্ছি 45 টাকায়। 45 টাকায় আমরা ডেলিভারি দিচ্ছি ক্যাটফিশ খাবার, তেলাপিয়া অথবা পাঙ্গাসের খাবারটা 26% প্রোটিন প্লাস। তার সঙ্গে আরেকটা খাবার ডেলিভারি হচ্ছে, সেটা হলো ক্যাটফিশের মিক্স খাবার। এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হলো 48 টাকায়। তাহলে আপনারা যেটা পাচ্ছেন সেটা হলো বাংলা মাছের খাবারটা 40 টাকায় পাচ্ছেন, তেলাপিয়ার খাবারটা হচ্ছে 45 টাকায় এবং শিং মাছের খাবারটা বর্তমানে এটা হচ্ছে 48 টাকায়। আলহামদুলিল্লাহ, বিগত দিনগুলোতেই যা মিক্স খাবারগুলো আমাদের যত কাস্টমার ব্যবহার করতেছে প্রত্যেকটা কাস্টমার রিপ্লাই আলহামদুলিল্লাহ। এবং আপনারা সবাই জানেন দেশপ্রেম এগ্রো ফার্ম কিন্তু অ্যাডভান্স টাকা নিয়ে তারপর মাল দেয়, অর্থাৎ দেশপ্রেম এগ্রো ফার্মের কাছে অ্যাডভান্স ডে বাই ডে এত বেশি ব্যবসা আপনাদের তুলনায় করতে পারতেছে আলহামদুলিল্লাহ। তার কারণ হচ্ছে দেশপ্রেম এগ্রো ফার্মের যে প্রোডাক্ট, যে র খাবারটা বা মিক্স যে ফিডটা খুব ভালো মানের রেজাল্ট। তাই দেশপ্রেম এগ্রো ফার্মের কাছে আমাদের যে সকল কাস্টমারগুলো এক কাস্টমার বারবার নিচ্ছে, যে কাস্টমারগুলো একটা সময় কোম্পানিকে টাকা দিতে দিতে লাস্ট বছর ইয়ারলি যে তাদের কোনো ব্যালেন্স ছিল না, সেই চাষিগুলোরই আলহামদুলিল্লাহ আমাদের কাছে তারা খুব ভালো রেজাল্টের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করছে। এবং যারা করতেছে এবং যারা মাসে এ পর্যন্ত লস করতেছেন তারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমাদের দেশপ্রেম এগ্রো ফার্মে গোটা বাংলাদেশে কুরিয়ার এবং সরাসরি দুইটাই ডেলিভারি হচ্ছে, আপনারা নিতে পারেন। এবং আমাদের যে সকল খাবারে প্রোটিন সোর্সগুলো থাকতেছে, বিশেষ কয়েকটা যেগুলো আমরা চিনি, কিছু শেয়ার করি আপনাদের মাথায় থাকবে। ডিওরবি থাকতেছে, ব্রান থাকতেছে, র্যাপসিড অয়েল কেক থাকতেছে, ডিটিজিএস থাকতেছে, ফিশ মিল থাকতেছে। এই ধরনের যে প্রোডাক্টগুলো আমাদের যে হাই প্রোটিন লো প্রোটিন আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিব আপনাদের প্রোডাক্টের ঠিকানাটা যে কুরিয়ার সার্ভিস সেই ঠিকানা। তবে আমরা বলি দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের তুলনায় অ্যাডভান্স টাকা নিবে, আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা পুরোটাই পে হবে, তারপর মাল ডেলিভারি হবে। গোটা বাংলাদেশে কোনো ব্যক্তি বলতে পারবে না যে দেশপ্রেম এগ্রো ফার্মে টাকা দিছি, টাকাটা মেরে দিছে বা টাকাটা প্রোডাক্টটা দেয়নি। আমি গত সপ্তাহে এরকম একটা কেস হয়েছে, গত 2 সপ্তাহ আগে, মেবি 2 সপ্তাহ আগে, ঢাকার এক ভদ্রলোকের ওনার মাল দিছি, আমরা মাল ওনার ডেলিভারি দিছি, কিন্তু কোনো কারণে কুরিয়ার সার্ভিস মিসইউজ করছে বেশ অঙ্কের টাকা একটা। পরবর্তীতে আবার আমরা আমাদের জানাইছে, জানার পরে আমরাও দেখছি এটা মিসইউজ হয়ে গেছে। পরে ইনস্ট্যান্ট আমরা পরের সপ্তাহে ওনাকে আবার এই মাল দিয়ে দিছি। আমাদের রেকর্ড আছে এরকম। তো অতএব টেনশন করার কোনো দরকার নেই, আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।